গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, সকাল সকালে অনেক বৃষ্টি হলো আমাদের এখানে। রাতে থেকেই বৃষ্টি হয়েছে, রাতে খুব ঝড় হয়েছে। ওয়েদার খুবই গরম ছিল, এখন একটু ঠান্ডা হয়েছে, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আচ্ছা, একটা ভাইয়ের কমেন্ট ছিল, দাদা পাস করে গেছি, এখন আমার সামনে মেডিকেল, তো মেডিকেলের জন্য কীভাবে প্রিপারেশন নেবো? দেখো, তুমি ফিজিক্যালে পাস হয়ে গেলে এখন সামনে তোমার মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টে কী হয়? মেডিকেল টেস্টে তোমার এই মাথা থেকে পায়ের নিচে অবধি কিন্তু তোমার ফুল বডি চেক আপ হবে। তো এর জন্য নিজেকে সেইভাবে প্রিপেয়ার করে নাও। ফিজিক্যাল টেস্ট তোমার হয়ে গেছে, পাস করে গেছো, যদি তুমি মেডিকেলে পাস করতে পারো তাহলে এই বছর তুমি কিন্তু নিজের স্বপ্ন, নিজের যে ড্রিম বর্দি পরার, সেটা কিন্তু তোমার পূরণ হতে চলেছে। তো মেডিকেল পাস হতে গেলে তোমাকে কী কী করতে হবে? দেখো, মেডিকেল পাস করতে গেলে তোমার বডিটাকে কিন্তু ঠিক রাখতে হবে। বডি যেমন তোমার হাত ভাঙা থাকলে হবে না, দাঁত পোকা থাকলে প্রবলেম হবে, দাঁত কম থাকলে প্রবলেম হবে, চোখের প্রবলেম সমস্যা হবে, নাকে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু মেডিকেলে তোমার রিমেডিকেল দিয়ে দিতে পারে। কানের সমস্যা থাকলে আগের থেকে ঠিক করে নাও। তারপরে হাতে কি চেক আপ হয়? <clears throat> হাতে তোমার এই হাত বাঁকা থাকলে কিন্তু তোমার প্রবলেম হবে। পায়ে যে ঘুটনা <clears throat> নকনি বলে, নকনি টেস্ট হবে, ফ্ল্যাট ফুট টেস্ট হবে। পিছনে ঘুটনার ব্যাক সাইড মানে হাঁটুর ব্যাক সাইডে কিন্তু তোমার ভেরিকোজ ভেনিস আছে কিনা সেটাও কিন্তু টেস্ট হবে। মানে অনেকগুলো শিরা থাকে, যদি শিরা গুচ্ছা টাইপের হয়, মানে সাপের মধ্যে যদি গুচ্ছা টাইপের হয় তাহলে কিন্তু তোমাকে মেডিকেলে আনফিট করে দেবে। তো এইরকম তোমাদের অল বডি টেস্ট হবে, প্রাইভেট পার্টেও কিন্তু তোমার টেস্ট হবে, ঠিক আছে? পেনিস হয়ে গেলো, অন্ডকোষ হয়ে গেলো, এগুলো কিন্তু তোমার টেস্ট হবে, পাইলস টেস্ট হবে। তো পুরো অল বডি কিন্তু তোমার মেডিকেলের সময় চেক হবে। কারো যদি কোনো সমস্যা থাকে আগের থেকে কিন্তু নিজেকে ফিট করিয়ে নাও। তো নিজের বডিটাকে চেক করানোর জন্য তুমি অনেক ডক্টর পাবে, ডক্টরের সাথে যোগাযোগ করতে পারো। সেই ডক্টরের কাছে গিয়ে তুমি নিজের বডিটা চেক করে নিতে পারো। কিছু পয়সা খরচা হবে, কিন্তু তোমার যে মনের মধ্যে যে টেনশন, যে চিন্তা, সেটা কিন্তু দূর হয়ে যাবে। যে যদি কোনো বডিতে প্রবলেম থাকে সেটা তো তুমি বুঝতে পারছো না, তো ডক্টরের কাছে চেক করে সেটা কিন্তু ধরা পড়ে যাবে। তো আগের থেকে যদি ধরা পড়ে যায় তাহলে তোমার কাছে এখনও অনেক টাইম আছে, সেটা কিন্তু তুমি ট্রিটমেন্টটা নিতে পারবে। অনেক বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু কালার ব্লাইন্ডের টেস্টে প্রবলেম হয়, দাঁতের প্রবলেম হয়, তারপরে তোমার <clears throat> যেমন এই নকনি, দুটো হাঁটুর মাঝখানে কিন্তু নকনি, নকনি কাকে বলে? দুটো হাঁটুর মাঝখানে গ্যাপ থাকতে হবে। দুটো হাঁটু যদি একসাথে হয়ে যায় তাহলে সেটাকে নকনি বলে। ফ্ল্যাট ফুট, ফ্ল্যাট ফুট হচ্ছে পায়ের যে লেভেলটা তোমার একদম লেভেল থাকে, মাঝখানে যদি ডাউন থাকে তাহলে সেটাকে ফ্ল্যাট ফুট হবে না, যদি পা একদম ফ্ল্যাট হয় সেটাকে ফ্ল্যাট ফুট বলে। এরকম অনেক টেস্ট হবে। যদি কারোর কোনো প্রবলেম থাকে সেটা আগে থেকে তোমরা ঠিক করে নাও, তারপরে তোমরা মেডিকেলে যাও, তাহলে দেখবে তোমার কোনো ভয় থাকবে না, ঠিক আছে? তুমি ধরে রাখো তোমার অল বডি কিন্তু তোমার চেক হবে মেডিকেলের সময়, বিপি, ব্লাড টেস্ট এগুলোও কিন্তু হবে, ঠিক আছে? তো এখন থেকে তোমরা প্রিপেয়ার নেওয়া শুরু করে দাও। এখন অনেক টাইম আছে, যাদের ফিজিক্যাল হয়ে গেছে আর যারা ফিজিক্যাল টেস্ট বাকি আছে তাদেরকে বলবো ভালো করে তোমরা রানিং করো, পাস করো, ঠিক আছে? তারপরে কিন্তু তোমাদের মেডিকেল থাকবে। তো সব ভালো থেকো, সুস্থ থেকো।